আজ আমি কতগুলো বিষয়ে আলোকপাত করতে চাই। যেমন ধরেন কতগুলো জরুরি বিষয়, এটা হলো যে আমাদের দেশের মেয়েদের, বিশেষ করে গ্রামে হোক শহরে হোক, তেরো চোদ্দ বছরে এখনো প্রচুর মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে। আমি আজকে বলতে চাচ্ছি এই বিষয়টা যে মেয়েদের বিয়ের বয়স আসলে কত। আমাদের সরকারিভাবে বা একটা বয়স দেয়া আছে যেটা নাকি আঠারো, কিন্তু সেই আঠারো তো হচ্ছে না। অনেক মেয়েরই চোদ্দ পনেরো বছরে বিয়ে হচ্ছে এবং সন্তানও নিচ্ছে এবং জটিলতাও তৈরি হচ্ছে। এটা আমি সবার জন্য, যেমন গ্রামের মুরব্বী বা মা বাবা, সবার জন্য আমি বলতে চাই যে একটা মেয়ের শারীরিক গঠন পরিপূর্ণতা পরিপূর্ণতা পেতে অন্তত সতেরো আঠারো বছর লাগে। সেই জন্যই আঠারো বছর বিয়ের বয়স ধরা হয়েছে। তাহলে সেই বয়সটা আমাকে অবশ্যই কিছুটা মেনে নিলে মেয়েদের জন্য ভালো। মেয়েদের শারীরিক গঠন সম্পূর্ণ হয় এবং সে তখন এরপরে যদি সন্তান সে গর্ভবতী হয়, তার উপসর্গ, এরপরে ডেলিভারির সমস্যা বা এই যে এগুলো সমস্যাটা কম হবে। এই বয়সের পরে সন্তান কখন হবে? সন্তানের জন্য তাকে ফ্যামিলি প্ল্যানিং করাটা ভালো। ফ্যামিলি প্ল্যানিং এর বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাই। যেমন স্বামী স্ত্রী দুইজনকেই এ বিষয়ে জানতে হবে যে মেয়েটার কোনো সমস্যা আছে কিনা, কোনো রোগ আছে কিনা, তার চেক আপ দরকার আছে কিনা, তার ব্লাড গ্রুপটা কি। যেমন blood group negative, blood group negative হলে তাকে কি সতর্কতা রাখতে হবে, বা হাজব্যান্ডের ব্লাড গ্রুপ কি, তাদের আগে থেকেই জানতে হবে যে ব্লাড গ্রুপ মেয়ের নেগেটিভ হলে সন্তানের সমস্যাগত কিছু সমস্যা রয়ে গেছে, জন্মদানের পরে মায়ের কিছু সমস্যা হইতে পারে, সেখানে একটা প্রতিষেধক ইনজেকশনও নেওয়া লাগতে পারে। এই বিষয়গুলা যারা বিয়ে হবে স্বামী স্ত্রী উভয়ে ডাক্তারের কাছে এলে বরঞ্চ আমরা এগুলোকে তাদেরকে জানাতে পারি। তাহলে বিয়ের পরে প্রথম সন্তান কখন হবে? হ্যাঁ, একটা মেয়ে বিয়ে হয়েছে, মেডিকেল কি বলে, আমরা কি বলি, বলতে চাই যে মেডি বিয়ে হয়েছে, তার নতুন একটা সংসারে সে প্রবেশ করেছে, তাকে অন্তত ছয় মাস এক বছর সময়টা দেয়া ভালো। তা না হলে সে শারীরিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে কখনো সে সে সুস্থির হতে পারবে না। আমাদের যে সমস্যাটা তৈরি হচ্ছে, আমি গ্রামে, বিশেষ করে আমার গ্রামের বাড়িতে আমার গ্রামের মেয়েদের আমি দেখতে পাই যে ছেলেরা বাইরে বিদেশে চাকরি করে, তারা আসছে বিয়ে করতে, তিন মাসের মাথায় তারা সন্তানের জন্য আমার চেম্বারে এসে হাজির হয়। সন্তান হয়, হয় না কেন, সন্তানের হওয়ার ওষুধ দিয়ে দেন।
অন্তত আমরা বলি যে সন্তান হতে গেলে অন্তত ছয় মাস এক বছর একসাথে থাকতে হবে, ঘর করতে হবে, তারপরে চিকিৎসার ব্যাপারটা আসে। হ্যাঁ, অবশ্যই আমরা চেক আপ করে দেখব মেয়েটার কোনো শারীরিক সমস্যা, কোনো ইনফেকশন, যেমন যৌন ইনফেকশন হতে পারে, প্রস্রাবের ইনফেকশন হতে পারে। প্রস্রাবের ইনফেকশনটা তাড়াতাড়ি চিকিৎসা করার দরকার আছে। প্রস্রাবের ইনফেকশন নিয়ে যদি একটা মেয়ে গর্ভবতী হয় তাহলে তার অ্যাবর্শন হওয়ার চান্স বেশি। তো এই জন্য আমরা বলছি যে অবশ্যই যে মেয়েটাকে একটু সময় দিতে হবে। বিয়ের পরে অবশ্যই যারা বিয়ে করতে আসে তাদেরও বা দাঁতের আত্মীয় স্বজনেরও বুঝতে হবে যে তাকে ছয় মাস এক বছর একটু অপেক্ষা করা ভালো। কারণ মেয়েটা যদি বয়স অল্প থাকে তাহলে তো সেখানে এক দুই বছর কোনো ব্যাপারই না। হ্যাঁ, আরেকটা ব্যাপার আছে শহরে বা আমাদের যা মেয়েরা যারা লেখাপড়া করছে, যারা হায়ার এডুকেশনে যায়, ওদের বিয়ে হতে হতে বয়সটা হয়তো পঁচিশ ছাব্বিশ আঠাশেও চলে যায়। এবং তখন যদি বিয়ে হয় সেখানে আমরা আবার দুই চার বছর সময় নষ্ট করার কথা বলি না। কারণ মেয়েদের এই প্রজনন ক্ষমতাটা সময়কালটা একটু অল্পই বলা যায়। কারণ এইটা পনেরো ষোলো বছর থেকে শুরু হয় বা চোদ্দ পনেরো থেকে শুরু হয় এবং পঁয়ত্রিশ সাঁইত্রিশের ভিতরেই মোটামুটি এই সময়টা, এই সময়টুকুই হলো তাদের আসলটা ফ্যামিলি প্ল্যানিং করার, সন্তান নেওয়া, দুইটা হোক একটা হোক, যে বাচ্চাগুলো নিবে সেই এই সময়টুকুর মধ্যে নিবে। দেখা যাচ্ছে যে বয়স যদি সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশে হয়ে যায়, তার উপরে চলে যায়, তখন প্রজনন ক্ষমতা মেয়েদের কমে যায় এবং হলেও অনেকগুলো সমস্যা হতে পারে তখন। এই যে কতগুলো কতগুলা জন্মগত সমস্যা, ডাউন সিনড্রোম, এগুলো হতে পারে বাচ্চা জন্মদানের ক্ষেত্রে। সেই জন্য আমরা যারা বিয়ে হবে এই এই সমস্যাটা আমরা আবার যারা শহরে আমি আবার এটা পেয়ে থাকি। মেয়ের বয়স আটাইশ, সেদিন একটা মেয়ে আসলো, তার বয়স আটাইশ হয়ে গেছে। আরে তোমার বিয়ে হয়েছে কয় বছর? চার বছর। তোমার বাচ্চা হলো না? না ম্যাডাম, আমি তো ইচ্ছে করে বাচ্চা নিচ্ছি না। মানে কেন, তোমার হাজবেন্ড কি বলে? আমার হাজবেন্ডও একটা চাকরি করে, সে বিদেশ যাবে, আর আমিও লেখাপড়া শেষ করতে পারি নাই, আমি এম এটা কমপ্লিট করব, চাকরি করব তারপরে। তখন আমি তাকে বুঝালাম যে তোমার বয়স চার বছর বিয়ে হয়ে গেছে, তোমার তুমি যে এই যে কালক্ষেপণ করছো, তোমার ভবিষ্যতে সন্তানের হওয়ার সময়টা কিন্তু পার হয়ে যাচ্ছে। বয়স পঁয়ত্রিশের পরে হয়ে গেলে তখন কিন্তু তোমার বাচ্চা সন্তান হওয়ার এই ক্ষমতাটা আজ ধীরে ধীরে কমে যাবে। এই জিনিসটা দুই দিকে, গ্রামে একরকম, শহরে আরেক রকম। যারা লেখাপড়া করবে তাদের বেলায় আমরা বলি যে বিয়ে হয়ে গেছে ছয় মাসের ভিতরে তারপরে তুমি প্ল্যানিং করো, ফ্যামিলি প্ল্যানিং করে তোমার যে সন্তান নিতে চাও, যে একটা দুটা নিতে চাও নিয়ে ফেলো। আর গ্রামের মেয়েদের যাদের চোদ্দ পনেরো বছরে বিয়ে হচ্ছে, সেখানে আমি বলবো এক দুই বছর পরে সন্তান নাও। এবং সন্তান নেওয়ার আগে মেয়েটাকে অবশ্যই তার চেক আপ, তার কোনো সমস্যা আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, তার কিছু বলার আছে কিনা ডাক্তারের কাছে, তাকে একটু নিয়ে আসতে দেন। নিয়ে এলে আমরা তখন মেয়েটার সার্ব সবকিছু বুঝে আমরা আপনাদের সাথে পরামর্শ করতে পারবো। তাহলে এইখানে দেখা যাচ্ছে যে ডাক্তারের সাথে এই বিয়ের সময়কাল, এর প্রথম সন্তান নেওয়া, এই বিষয়টা মেডিকেল সায়েন্স বা মেডিকেল কি বলে সেটা আপনাদের একটু জানতে হবে। আচ্ছা, এরপরে গেল যে সন্তান হওয়া নিয়ে। সন্তান হওয়া নিয়ে আমি আরেকটা কথা বলবো, সেটা শহরে হবে না গ্রামে হবে না হাসপাতালে হবে না বাড়িতে হবে, সেটা আমি আরেক আরেকটা একটু পরে বলতে চাই। কিন্তু প্রথম যে সন্তানটা হবে, এই যদি এই চোদ্দ পনেরো বছরের প্রথম সন্তান হয়, এটা যে যখন মেয়ের শারীরিক পরিপূর্ণতা হয় নাই, তখন কিন্তু নর্মাল ডেলিভারি খুব কম হতে পারে। তখন আমরা সিজারিয়ান সেকশনের দিকে যাই। সিজারিয়ান সেকশন এর নিজেরই অনেকগুলো সমস্যা আছে। আমরা কেন নর্মাল ডেলিভারিতে যাব না? যদি মেয়েটা এই সতেরো আঠারো বছর থেকে বিশ বছর বা পঁচিশ বছরের মধ্যে নর্মাল এক প্রথম বাচ্চা নেয়, তাহলে তার বেলায় নর্মাল ডেলিভারি অনেক সহজ। কিন্তু একটা মেয়ের পরিপূর্ণতা পাওয়ার আগে যদি সে বাচ্চা হতে যায় চোদ্দ বছর বয়সে, পনেরো বছর বয়সে, তখন কিন্তু নর্মাল ডেলিভারির কমপ্লিকেশন বেশি। এটা মাথায় থাকতে হবে যে আমরা কেন এই যে অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে বাচ্চা সন্তান দান, এটা সন্তান জন্মদান, এটা আমরা প্রেফার করি না, ডাক্তাররা আমরা প্রেফার করি না। আপনাদেরকে আমি এটা বারবার বুঝাইয়া বলতে চাই। তারপরে দেখেন একটা সন্তান হয়ে গেছে, যেমন ধরেন পরশুদিনই আমার কাছে একটা মেয়ে আসছে, তার বয়স মাত্র সতেরো বছর। সে এসে বলে আমার একটা বাচ্চা আছে। আমি বলি তোমার প্রথম বাচ্চা? না, আমার এক বাচ্চা আছে। এক বাচ্চা আছে মানে তোমার বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স দুই বছর। তারপরে এখন আবার সে গর্ভবতী। আমি তোমার সতেরো বছর বয়সে আবার গর্ভবতী, তোমার তো এটা ঠিক হচ্ছে না। কি করব, বাচ্চার বাবা চায়, বাচ্চার দাদি চায়। দাদি বাবা তা সবার জন্যই বলছি যে একটা সন্তান হওয়ার পরে, বিশেষ করে নর্মাল ডেলিভারি হোক, সিজারিয়ান সেকশন হোক, তার শারীরিক শারীরিক সুস্থতা ফিরে পেতে এবং একটা সময় একটা একটা সময় দিতে হবে দুই তিন বছর। এই সময়টা পার হলে পরে সে আবার সন্তান নিতে পারবে। সন্তান তো নিলেই হলো না, সন্তানকে মানুষ করতে হবে, দেখাশোনা করতে হবে, সবকিছু বড় করে তুলতে হবে, সেগুলোর অনেক কিছু ব্যাপার আছে। একটা সন্তানের জন্মদানের পরে তিন বছর মিনিমাম গ্যাপ থাকা উচিত, এবং তিন থেকে পাঁচ বছর। সিজারিয়ান সেকশন হলে আমরা বলি যে একটু বেশি সময় দেওয়া ভালো। এরপরে আরেক মেয়ে ঢুকলো, তার এক বাচ্চা হয়ে গেছে, এক বছর বাচ্চার বয়স, সে তিন মাসের আবার গর্ভবতী।
এসে আমাকে বলতেছে এত তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেল কোথায়? যে তুমি কি করছো, তোমার হাজবেন্ড কি করে, তোমার যে সন্তান হলো কোথায়? সিজার হয়েছে। কোথায় হয়েছে? অমুক অমুক ক্লিনিকে। তুমি সিজারের পরে ডাক্তারের কাছে গিয়েছো? না, আর যায় নাই, সমস্যা হয় নাই, যায় নাই। সমস্যা হয় না জানি, তুমি তুমি এরপরে কোনো পদ্ধতি নিয়েছো? না, নেই নেই। তোমার স্বামী নিল না কেন? তোমরা নিলে না কেন? ডাক্তারের কাছে গেলে না কেন? কয় চুপ করে থাকে। বা অনেক ক্ষেত্রে বলে আর তো সমস্যা ছিল না তাই যায়নি। তো এখন যে তোমার আবার সন্তান গর্ভবতী হয়ে গেলে, এখন এই এক বছরের মাথায় যদি তুমি আবার এই সন্তান তোমার দুই মাস আড়াই মাস বা তিন মাস যাই হোক হোক না কেন, এখন তোমার আবার দুই বছরের মাথায় আরেকটা বাচ্চা হতে যাচ্ছে। তো না, আমি আপনার কাছে আসছি, আমার একটা ব্যবস্থা করে দেন, আমার কিভাবে আমি আর এখন সন্তান নিব না, আমার একটা ব্যবস্থা করে দেন। আমি কিভাবে ব্যবস্থা করব? তোমার সন্তানকে হত্যা করব? তুমি বুঝতেছো না এটা এই যে একটা ভ্রূণ হত্যা, একটা জীবন হত্যা করা মহাপাপ, এটা আমি কেন করব? তোমার তুমি আর তোমার স্বামী যদি দোষ করে থাকো তো আমার কাছে এসে আমাকে এটাকে পাপের ভাগী হতে দি হতে দিও না দয়া করে। তা আমি সেখানে বলবো যে বাচ্চা নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান হোক, ডেলিভারির পরে অবশ্যই পোস্টনেটাল চেক আপ আমরা সাত দিনের মাথায় একবার আসতে বলি। এরপরে এক মাস থেকে দুই মাসের মধ্যে হতে হবে। এক থেকে দুই মাসের মধ্যে তাকে আসতে বলবো, তার শারীরিক চেক আপ, কোনো সমস্যা আছে কিনা, সিজারিয়ান সেকশন হলে বা এপিসিওটমি বা নিচে সেলাই থাকলে সেগুলো চেক আপ হয়। এই চেক আপগুলো করার পরে আমরা তাকে সঠিক পরামর্শ দিই, কখন সে স্বামী সহবাস করবে, কিভাবে সে কে কন্ট্রাসেপশন বা জন্ম বিরতিকরণ ব্যবস্থা নিবে, এই পদ্ধতিগুলো কি কি, আমরা সেই পদ্ধতিগুলো তার সাথে বলে দিই যে তোমাকে এখন তোমার সন্তান যে বুকের দুধ খাচ্ছে, ব্রেস্ট ফিডিং করছে, এই জন্য তোমাকে এখন একটা ব্যবস্থা নিতে হবে, তোমার স্বামীর কন্ডম ব্যবহার করতে হবে, অথবা তোমাকে এই পিলটা খেতে হবে, যেটা মিনিকন, যেটা সরকারিভাবে দেয়, আরেকটা হলো ব্রেডিকন, এটা বেসরকারিভাবে কিনতে পাওয়া যায়। এই দুইটা বড়ি পাওয়া যায় এবং এটা কোনো বিরতি ছাড়াই, কোনো গ্যাপ ছাড়াই তোমাকে বাচ্চার বয়স ছয় সাত মাস পর্যন্ত এটাকে খেতে হবে। বেশি হলো সাত মাস, এর বেশি না, এ খেতে হবে একদম প্রতি রাতে প্রতি রাত্রে একটা করে খেতে হবে। এই বাচ্চা বুকের দুধ খাচ্ছে, সেই জন্য বুকের দুধের যেন ঘাটতি না হয়, বুকের দুধ যেন শুকিয়ে না যায়, সেই জন্য তোমাকে এটা খেতে হবে। এবং এটা যখন তুমি খাবে তখন তোমার আর কোনো পদ্ধতি নেওয়া লাগবে না বড়িটা। কিন্তু এরপরে তোমাকে অবশ্যই তোমাকে তোমাকে এই বড়িতে তখন আর হবে না। এটাও একটা সমস্যা। সে এই বড়িটার কথা লিখে দিছি, তার এক বছর পরে আসছে, কয় আমি তো ওই বড়ি খাইতেছি, আর মাঝে মাঝে মাসিক হইতেছে, আমার তো আবার না হয় সে আবার বাচ্চা পেটে চলে আসতেছে। কারণ না, এই সাত মাস ছয় সাত মাসের পরে এই বড়ি তার কাজ হবে না, কার্যক্ষমতা তার থাকবে না। তখন তাকে আসল জন্ম নিয়ন্ত্রণ যে ওরাল পিল, নডেট টোয়েন্টি এইট, মার্ভেলন, ওভোস্টেট, সুখী, এই বড়িগুলা তাকে খেতে হবে। আমরা তাকে বলেই দেই যে তুমি ছয় মাসের পর থেকে এই বড়িগুলা খাবে, আর অথবা তুমি আরো যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছে সেই সম্পর্কে জেনে যাও আমাদের কাছে। যেমন ধরো তুমি ইনজেকশন নিতে পারো, ইনজেকশন তিন মাস পর পর নিতে হবে। ইনজেকশন নিলে হ্যাঁ কোনো সমস্যা আছে কি না, কিছু না কিছু তো সমস্যা আছেই। ইনজেকশন নিলে মাসিকটা বন্ধ হয়ে থাকতে পারে, অথবা একটু একটু মাসিক হইতেও পারে, তবে মাসিকের ডেটটা ঠিক থাকবে না, ইরেগুলার হতে পারে। তবে নিলে পরে তোমার ভালো হোক কি খারাপ সেটা বোঝা যাবে। এছাড়া আপনার কন্ট্রাসেপটিভ ডিভাইস যেটা আইইউসিডি বলি, ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস, এটা এটা নেওয়া যেতে পারে। অথবা নরপ্ল্যান্ট, আমরা বলি যে হাতে একটা আমরা ওষুধ, হাতের ভিতরে একটা সুইয়ের মতো ওষুধ আমরা ভিতরে ঢুকায় দিই, এটা এটা তুমি নিতে পারো। তাহলে এই যে কতগুলো বিষয় আছে এগুলো তাকে আমরা বিস্তারিত ওই এক থেকে দুই মাসের মধ্যে আসলে তার স্বামী সহ সে এগুলো জানতে পারবে। যদি নাই আসে, সে তো আরেক সন্তান একদম গর্ভবতী হয়ে আমার কাছে আসতেছে, আইদার এক বছরের মধ্যে অথবা যে কোনো সময়। সে এসে বলে ভুল হয়ে গেছে। আর কোথায় ভুল, কার ভুল, কেমনে ভুল, তখন আমার আমারও খুব বিরক্ত লাগে যে এ কি ধরনের, এই মেয়েটা কি করে পারবে, এক ছোট বাচ্চার বয়স এক বছর, আবার আরেক আরেক বছরের মধ্যে আরেকটা বাচ্চা হবে, তখন তো আমাদের আমরাই বিপদে পড়ে যাই। তা আমরা তো সন্তান গর্ভ নষ্ট করার জন্য পক্ষপাতী না। হ্যাঁ, পদ্ধতি আছে, এমআর আছে, বা মেডিসিনও আজকাল বের হয়েছে, এমএম কিট, কিন্তু কোনোটাই তো, এগুলো তো শরীয়ত বিরুদ্ধ, একটা একটা সন্তানকে নষ্ট করার দিকে যাওয়া হচ্ছে। যারা এগুলো জেনে শুনে নিবে এবং ভবিষ্যতেও কিছু কিছু প্রবলেমও হয় সেদিকে তারা যেতে পারে। এটা আমরা তখন বিস্তারিত আলাপ আলোচনা করা যায়। কিন্তু আগে থেকে যদি সে আমার কাছে আসে তাহলে তো তার সে এই বিপদে পড়তো না, এই বিপদটা তার হতো না। এই বিপদের জন্য আমরা তাকে বলবো অবশ্যই ডেলিভারির পর বা সিজারিয়ানের পর এক থেকে দুই মাসের সময়ে ডাক্তারের কাছে এসে জন্ম বিরতি পদ্ধতি, কন্ট্রাসেপশন, এই পদ্ধতি মেথড কি কি আছে বিস্তারিত আপনারা জেনে যান এবং ডাক্তারের কাছে জানুন যে কি পদ্ধতি আপনি নিবেন, পিল খাবেন না কোনটা খাবেন, এগুলো আপনারা জেনে যান।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।